আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে এমন একটা এয়ারপোর্টে নিয়ে যাব যেখানে মাত্র তিরিশ টাকার বিনিময়ে বিমান অথবা হেলিকপ্টারে উঠে আনলিমিটেড সময় কাটাতে পারবেন, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। যেহেতু পার্কটি মেট্রো রেলের পাশে, তাই মেট্রো রেলে যাওয়াটাই সব থেকে সহজ হবে। সোজা ফার্ম গেট চলে আসলাম। ফার্ম গেট থেকে মেট্রো রেল হয়ে যাব আমরা আগারগাঁওয়ে। এদিকে টিকিট কাউন্টারে যেয়ে দেখি এখানে অনেক ভিড় লেগে গেছে। অনেক সময় ওয়েট করার পরে ফাইনালি আমরা টিকিট কেটে ফেললাম মাত্র বিশ টাকা দিয়ে। অল্প কিছু সময় দাঁড়াতেই আমাদের সামনে মেট্রো রেল চলে আসলো। আর আমি তো আজকে অনেক এক্সাইটেড ছিলাম, কারণ আজকে আমার মেট্রো রেলেও প্রথম ওঠা। এর আগে আমি মেট্রো রেলে উঠি নাই কখনো। আজকে যেহেতু প্রথম ওঠা ছিল, তাই আসলে বাইরের দৃশ্যটা আমার অনেক ভালো লাগতেছিল। আর তাছাড়া আজকে আকাশের ভিউটাও অনেক সুন্দর ছিল। আগারগাঁও মেট্রো রেল স্টেশন থেকে নিচে নেমে মাত্র দশ পা এগিয়ে গিয়ে ডান পাশে অবস্থিত বিমান বাহিনী জাদুঘর। ভিতরে ঢুকতেই বাম পাশে টিকিট কাউন্টার। প্রতি পিস টিকিটের মূল্য মাত্র পঞ্চাশ টাকা। দুইটি টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। রাজধানীর আগারগাঁওয়ে সর্বপ্রথম দুই হাজার চোদ্দ সালে বিমান বাহিনী জাদুঘর প্রতিষ্ঠা করা হয়। এই জাদুঘরে প্রায় একুশটি বিমান সহ আরও অনেক আকাশযান রয়েছে। আর সব থেকে অবাক করার বিষয় হচ্ছে, মাত্র তিরিশ টাকার বিনিময়ে আপনারা বিমানে উঠে আনলিমিটেড সময় বিমানের ফিল নিতে পারবেন। বাইরে থেকে বিমানটি দেখতে যতটা বড় লাগতেছিল, ভেতরে গিয়ে আসলে ততটা বড় ফিল হচ্ছিল না। তো সোজা চলে গেলাম ককপিটের মধ্যে, যেখানে পাইলট বিমান চালায় বসে। যেহেতু বিমানটা অনেক দিন ধরে পরিত্যক্ত, সেই ক্ষেত্রে বিমানের সামনের অনেক অংশই ভেঙে গিয়েছে। আর এই ককপিটের মধ্যে প্রচণ্ড গরমের কারণে বের হয়ে আসলাম। মাত্র তিরিশ টাকায় বিমানের মধ্যে ঘুরে দেখাটা আমার কাছে খুবই এক্সপেন্সিভ ছিল। সোজা চলে আসলাম ছোট্ট একটা ফুচকার দোকানে। সেখান থেকে আকাশের একটা ভিউ নিচ্ছিলাম। আসলে আজকের আকাশটা জোশ ছিল। এর মধ্যে ফুচকা চলে আসলো। ফুচকা খাওয়া শেষে আমরা যদি হেলিকপ্টারে না উঠি তাহলে কি আর হয়। মাত্র তিরিশ টাকা টিকিটের বিনিময়ে আমরা আবার চলে আসলাম একটা হেলিকপ্টারের ভেতরে। হেলিকপ্টার যেহেতু অনেক আগেকার, আর এই হেলিকপ্টারের অবস্থাটা ওই বিমানটার থেকে আরও খারাপ ছিল। তবে আর যাই হোক, মাত্র তিরিশ টাকা দিয়ে হেলিকপ্টারের ভিতরে প্রবেশ করা, এটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল। তিরিশ টাকা দিয়ে আপনারা যদি এখানে ওঠেন তাহলে আপনারা পাবেন আনলিমিটেড ছবি ভিডিও করার সুযোগ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।